শুধুমাত্র দুটো ডিম আর ময়দা দিয়ে বানিয়ে ফেললাম আজকে মজাদার নাস্তা, সকাল বিকালের জন্য একদম পারফেক্ট। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে। আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে, কেউ কিন্তু স্কিপ করবে না বন্ধুরা। দেখো, বানানোর জন্য নিয়ে নিয়েছি প্রথমে এক বাটি ময়দা, আর নিয়ে নিয়েছি সেদ্ধ করে রাখা দুটো ডিম। নিয়ে নেব পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজটা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, রসুন। এবার ময়দার মধ্যে আমি দু চামচ সাদা তেল মানে রিফাইন তেল অ্যাড করে দেব। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার ভালো করে ময়দাটাকে ময়াম দিয়ে নেব। ঠিক যেমন লুচিতে ময়াম দেওয়া হয় ঠিক সেইভাবে কিন্তু ময়ামটা দিয়ে নিয়েছি। দেখো গোটা বেঁধে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। একবারে জল দিয়ে দিও না বন্ধুরা, অল্প অল্প করে জল অ্যাড করে তারপর মেখে নিতে হবে। তো খুব সুন্দর করে ময়দাটাকে আমি মেখে নিয়েছি। এবার ময়দার ওপর এক চামচ সাদা তেল মানে রিফাইন তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি ওপরটা। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। চলো ততক্ষণ কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দুটো কুচি করে নিয়েছি। এবার ভালো করে ভেজে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা কিন্তু বন্ধুরা তোমরা নিজেদের মতো দেবে, বাড়িয়ে কমিয়ে। আদা রসুনটা কুড়িয়ে নিয়েছিলাম, আদা রসুনটা কুড়িয়ে দিয়ে দিচ্ছি। টমেটো কেটে রেখেছিলাম যেটা, সেটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ডিম দুটো কিন্তু আমি কেটে নিয়েছিলাম ছোট ছোট করে, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চাট মশলা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও ভালো করে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো রেখেই কিন্তু ভাজতে হবে, নইলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তো মশলাটা আগে ভালো করে ভাজা ভাজা করে নিই। চলো, ডিমটা চাইলে তোমরা ভেঙে ভুজিয়া বানিয়েও নিতে পারো, আমি কিন্তু সেদ্ধ করে করেছি। এইভাবে খেতে যেন বেশি ভালো লাগে। তো ভালো করে ভেঙে ভেঙে কিন্তু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলাম। এবার মশলার সাথে ডিমটা ভালো করে কষিয়ে নেব, যাতে কোনো কাঁচা ভাব না থাকে, কাঁচা গন্ধ না থাকে। গ্যাসের ফ্লেম লো রেখে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়াবে না বন্ধুরা, নইলে কিন্তু জ্বলে যাবে। প্রায় ভাজা হয়ে এসেছে। আমি আর একটা মশলা বানিয়ে নেব। চলো মশলাটা তোমাদেরকে দেখিয়ে দিই। মশলা বানানোর আগে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। চলো মশলা বানানোর জন্য নিয়ে নিয়েছিলাম দারচিনি, দুটো ছোটো এলাচ, লবঙ্গ, আর নিয়েছিলাম জিরে, গোলমরিচ। শুকনো খোলায় আমি ভালো করে ভেজে নিচ্ছি। এটাও কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রেখে ভেজে নিতে হবে। তো ভেজে গুঁড়ো করে নিয়েছি গরম মশলাগুলো।
দেখো এটাও কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে, মানে ভাজা হয়েই গেছে। এবার গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নেব। দিয়ে দিলাম গরম মশলা কিছুটা, পুরো গরম মশলাটা কিন্তু দিইনি, আমি রেখে দিয়েছি, পরে আবার ব্যবহার করে নিতে পারবো। এইভাবে গরম মশলা বানিয়ে দেখো বন্ধুরা, সত্যি খুবই অসাধারণ লাগে জিনিস খেতে, যেটাই বানাও না কেন। তো ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা স্মেল এসেছে এটা থেকে। দেখো যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম আমরা রেস্টের জন্য, আমি সেখান থেকে কিন্তু লেচি বানিয়ে নিয়েছি। চলো এবার লুচির আকারে বেলে নেব। তো ভালো করে তেল লাগিয়ে নিয়েছি বেলুন আর চাকতিতে। এবার লুচি যেভাবে বেলো বন্ধুরা ঠিক সেইভাবে বেলে নেব, কিন্তু খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি মোটাও হবে না, মিডিয়ামে রেখে বেলে নিতে হবে। তারপর দিয়ে দেব বানিয়ে রাখা পুরটা, যেই পুরটা আমরা এক্ষুনি বানালাম সেই পুরটা দিয়ে দিচ্ছি। এবার জল নিয়েছি, জল নিয়ে চারি সাইডে মানে গোল আকারে আমি দিয়ে দিচ্ছি। জল লাগিয়ে নিতে হবে, নইলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালো করে জল লাগিয়ে নিয়ে আমি মোমোর আকারে বানিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের মতো শেপ দিয়ে বানিয়ে নিতে পারো বন্ধুরা, যে যেরকম শেপ পছন্দ করো। আমি আজকে বানিয়ে নিয়েছিলাম মোমোর আকারে। তো খুব সুন্দরভাবে কিন্তু বানিয়ে নিয়েছি। জলটা কিন্তু খুব ভালো করে লাগাতে হবে, নইলে কিন্তু খুলে যাবে। তো বানানো হয়ে গেছে পুরোটা, দেখতে পাচ্ছ বন্ধুরা। ঠিক একই রকম করেই কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো এবার এগুলো ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য কিন্তু আমি রিফাইন তেল নিয়ে নিয়েছি। কড়াটা ভালো করে গরম করে রিফাইন তেলটাও ভালো গরম হয়ে গেছে, তারপর দিয়ে দিচ্ছি একে একে। গ্যাসের ফ্লেমটা এখন লোতে রাখা আছে, লো রেখে কিন্তু এগুলো ভেজে নেব ভালো করে। একে একে সবগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। প্রথমেই উল্টে দেব না, আগে নিচের দিকটা ভালো করে ভাজা হবে, তারপরে কিন্তু উল্টে দেব। আগে থেকে উল্টাতে যাব না। চলো এবার উল্টে দিই। উল্টে পাল্টে ভেজে নিতে হবে ভালো করে, যেন কাঁচা না থাকে কোথাও। তোমরা চাইলে এটা ডোবা তেলেও ভেজে নিতে পারো, আমি ডোবা তেল দিইনি। খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, এইভাবে বানিয়ে দেখো, সবাই পছন্দ করবে। রোজ রোজ একই খাবার খেতে ভালো লাগে না, তো সবাইকে বলছি একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি, একটু মুচমুচে হবে তারপরে কিন্তু নামাবো। খেতে কিন্তু দারুণ মুচমুচে হয়।
ভাজা হয়ে গেছে, ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমাকে আরও আরও উৎসাহ করে, আমি আরও কিন্তু অনেক অনেক খাবার নিয়ে আসতে পারবো তোমাদের সামনে। আর ভালোবেসে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থেকো বন্ধুরা। আবারও দেখাবে অন্য কোনো ভিডিওতে। আর তোমরা যদি কোনো অন্য খাবারের recipe আমার কাছ থেকে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। ওকে বাই, সবাই ভালো থেকো।